All3 এই নতুন সাইটটা, দীর্ঘমেয়াদী সাইটটাতে ভিডিও দেখে ইনকাম করতে হয়। দেখেন কিভাবে, এই যে ভিডিওর উপর ক্লিক করতে হবে। আমি ইন্টার্ন করতেছি, ইন্টার্নে 5টা কাজ পাওয়া যায়, 3টা সম্পন্ন হয়েছে আর 2টা বাকি আছে। দেখেন একটা করে দেখাই। এই ভিডিও এখান থেকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে 10 সেকেন্ড দেখলেই তারপরে আপনি কাজ জমা দিতে পারবেন।
I'm a big picture, big picture, big kind of person.
এই যে টাইম উঠতেছে,
And I'm usually reliable and I'm usually sober.
10 second হলে সম্পূর্ণ হলে এখান থেকে জমা দিয়ে দেবেন।
What are you looking at? I can't go to
এই যে সফল, আর একটা কাজ বাকি আছে, তো এটাও করলাম, ওপেন করলাম। এই যে টাইম উঠতেছে, 10 সেকেন্ড হলে আমি এখানে জমা দেবো।
Blast! I've spent months wearing down those stubborn Billabong creatures. I've harangued them until their spirits are all.
শেষ, আমার আজকের 5 টাকা সম্পূর্ণ হয়ে গেছে। বুঝতে পারছেন? এরকম 4 দিন ইন্টার্ন করা যাবে। এই যে আমার আজকের ব্যক্তিগত ব্যালেন্স হচ্ছে 56 টাকা। তো এই সাইটটার ইন্টারফেস হচ্ছে এরকম। এই যে দেখেন, একদম All3-র মতো, এসপিইউ এর মতো আর কি। এটা 2025 ডিসেম্বরের নতুন সাইট, নাম হচ্ছে AIP। তো সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, তখন ভালো site, short site, long site সব কিছুর আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। ধন্যবাদ।